কিন্তু আর ঘুমিয়ে গেছে, আর কোথাও বলছে না।
আর কথাও বলছিল না তারপর থেকে। তোমার বাবা ছিল না বাড়িতে?
না, আমার বাবা ছিল না বাড়িতে। আমার বাবা আমাদের ঘর থেকে বার করে দিয়েছিল।
বাবা মা কেউই নেই, বাবা তো থাকতেও নেই, আর মা মারা গেছে। তোমরা দুই বোন, তোমাদের তো কোনো দাদা নেই, কোনো বোন নেই, কোনো ভাইও নেই, তাই না? তো তোমরা সবসময় মনে রাখবা আমি তোমার দাদার মতো। বোন, তোমার নাম কি?
আমার নাম সুপর্ণা সর্দার।
আর তোমার নাম?
আমার নাম অপর্ণা সর্দার।
আচ্ছা, আমাকে কে ফোন করেছিল?
আমার দিদি ফোন করেছিল।
কি হয়েছে তোমাদের?
আমার মা হচ্ছে কি কালকে রাত, আগের দিনের রাত্রিবেলা মাংস তরকারি রান্না করেছিল।
হ্যাঁ
রান্না করে মা আমি বোনও একসঙ্গে খেয়েছিলাম। হ্যাঁ, তারপর খাওয়ার পরে মা হচ্ছে ঘুমিয়েছিল।
হ্যাঁ
সকালবেলা উঠে মা হচ্ছে কি ভোরবেলার দিকে বমি করছিল।
হুম
বমি টমি করে নিয়ে তারপর বোনকে বলছে, মা আমার মাথায় একটু জল ঢেলে দে। তারপরে মা ঘুমিয়েছে। তারপর দেখছি মার জ্বর জ্বর আছে। তাই আমি নিজে রান্না করে মা ডাকছিলাম, সেই সময় মা আর উঠতেছে না।
হ্যাঁ হ্যাঁ, মা আর উঠছে না।
হুম।
আচ্ছা, কখন হয়েছিল এটা? সকালবেলা
সকালবেলা 12টার দিকে।
12টার দিকে তুমি মাকে ডাকছিলে, তখন আর তোমার মা উঠছে না।
হুম।
আচ্ছা, জল ঢালছিলে তোমার মায়ের মাথায়, তখন কি তোমার মা সজাগ ছিল?
হুম।
হ্যাঁ, কিন্তু আর ঘুমিয়ে গেছে, আর কোথাও বলছে না।
আর কথাও বলছিল না তারপর থেকে। তোমার বাবা ছিল না বাড়িতে?
না, আমার বাবা ছিল না বাড়িতে। আমার বাবা আমাদের ঘর থেকে বার করে দিয়েছিল।
কতদিন আগে বের করে দিয়েছে তোমাদেরকে?
2 বছর আগে।
2 বছর আগে ঘর থেকে বের করে দিয়েছে।
হুম।
তারপরে তোমরা কোথায় থাকতে?
তারপর দিদার বাড়ি এসে থাকতাম।
আচ্ছা, দিদাদের বাড়ির পাশে দিদাদের বাড়িতে থাকতে।
হুম।
আচ্ছা, তো তারপরে যখন দেখলে যে তোমার মা আর কথা বলছে না, তখন তুমি বাড়ির আশেপাশের বড়দের কাউকে ডেকেছিলে?
হুম। হ্যাঁ, ডেকেছিলাম, ওই মঙ্গলী মাসিকে ডেকেছিলাম।
হ্যাঁ।
তারপর মঙ্গল মাসি যখন মঙ্গল মাসি মা যখন নাকটা চেপছিল, দাদু এসে বলছে এই তো কোমায় চলে যাচ্ছে। তারপর মাকে হসপিটালে ভ্যান ট্যান ডাকতে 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 মার মুখের দিকে নাল পড়ছিল। তারপর ওই কি যেন ধোলার মোড় না কোথায় বলে না, ওই পর্যন্ত নিয়ে গেছে আর মারা গেছে মা।
তারপরে এখন কতদিন হচ্ছে তোমার মা মারা গেছে?
10-11 দিন হবে।
11 দিন মারা গেছে তোমার মা।
হুম।
তার মানে তোমার মায়ের কাজ এখনো শেষ কাজ এখনো হয়নি।
না।
আচ্ছা, তোমরা কি তোমার বাবার সাথে যোগাযোগ করেছিলে? তোমার বাবা কি তোমাদেরকে দেখাশোনা করবে আর বলেছে কিছু?
না, দেখাশোনা করবে না বলেছিল। যেদিন মা মারা গেছিলো সেদিন দাদুরা হসপিটাল থেকে ফোন করে বলে দিয়েছিল। বাবারা বলছিল মরে গেছে তো আমাদের তাতে কী হয়, হুম, এই বলেছিল। তারপর আর কিছু বলিনি।
আচ্ছা, তো তোমাদেরকে আর দেখাশোনাও করবে না।
না,
আচ্ছা, তো তোমরা এখন কার কাছে থাকবা ঠিক করেছো?
দিদার কাছে থাকবো।
দিদার কাছে।
দিদার কাছেই থাকবা।
হুম।
আচ্ছা, তো অপর্ণা, তোমার বয়স কত হলো?
হুম।
নয়।
9 বছর। আর তোমার?
12।
12 বছর।
12 চলছে।
12 চলছে। কোন ক্লাসে পড়ো?
আমি 5-এ পড়ি।
আচ্ছা, আর তুমি?
টুটে।
তোমাদের কি আর কোনো ভাই বোন আছে?
না।
তোমরা শুধু দুই বোন।
হুম।
আচ্ছা, সুপর্ণা আর অপর্ণা দুই বোন, একজনের বয়স 12 বছর আর একজনের বয়স 9 বছর। 2 বছর আগে এর বাবা এদেরকে ঘর থেকে বের করে দেয়, এর মাকে আর এর দুই বোনকে ঘর থেকে বার করে দেয়। ঘর থেকে বার করে দেওয়ার পরে এরা দিদার বাড়িতে এসে থাকতো। হঠাৎ করে কিছুদিন আগে, 11 দিন আগে, সুপর্ণা আর অপর্ণার মা হঠাৎই রাত্রেবেলা মারা যায়। তো এখন দুই বোন অসহায় অবস্থায় আমাকে ফোন করেছিল। সমস্ত কথা শুনলেন এই দুই বোনের। আপনারা যে যতটুকু পারেন ততটুকু দিয়ে দুটো বোনকে সাহায্য করুন। দুটো বোনের এখনও মায়ের কাজ শেষ হয়নি, এখনও 2-3 দিন পরে অপর্ণা আর সুপর্ণার মায়ের শেষ কাজ সম্পূর্ণ হবে। এখন এই দুটো বোনের ভবিষ্যতের দিকে তাকিয়ে, এদের বাবা মা কেউই নেই, বাবা তো থাকতেও নেই আর মা মারা গেছে। দুজন অসহায় দুটো বোন। আপনারা নিজেদের মেয়ের মতোভাবে এদেরকে যে যতটুকু পারেন সেটুকু দিয়ে সাহায্য করুন। এদের বাড়িটা বসিরহাট ভেবে চৌমাথা। তো আপনাদের একটু ছোট্ট সাহায্য দুটো বোনকে ভবিষ্যতে চলার পথে অনেকটা সাহায্য করবে।
আপনারা একটু আমাদের সাহায্য করুন, আমরা হচ্ছে কি আমার মায়ের শেষ কাজটা অন্তত করতে পারবো আপনাদের আশীর্বাদের জন্য। আমরা বড় হয়ে যেন মানুষের মধ্যে মানুষ হতে পারি।
অপর্ণা আর সুপর্ণা, তোমাদের দুজনের জন্য নতুন ড্রেস নিয়ে এসেছি, দেখো তো তোমাদের পছন্দ হয়েছে কিনা। অপর্ণা আর সুপর্ণা, দুজনের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, এই দুটো ড্রেস পরে তোমরা তোমার মায়ের শেষ কাজটা করবা। মায়ের শেষ কাজ করতে গেলে নতুন ড্রেস পরতে হয় তো? আচ্ছা, এই দুটো ড্রেস পরে আমি চাই যে তোমরা দুইজন মায়ের শেষ কাজ করতে বসো। হ্যাঁ, তারপরে আবার আসবো তোমাদের সঙ্গে, তোমাদের দুই বোনের সাথে দেখা করতে, তখন আমি আবার নতুন ড্রেস তোমাদেরকে দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা।
তোমার দিদা কোথায় গেছে?
দিদা পুরোহিতের।
আমার দিদা পুরোহিতের বাড়ি গেছে, মা কাজ কবে হবে তাই জিজ্ঞেস করতে।
পুরোহিতের বাড়িতে গেছে। আচ্ছা অপর্ণা, বাড়িতে এখন আর কেউ নেই?
না।
এ নাও, কিছুটা টাকা আছে এতে। এই টাকাটা তুমি বললে যে তোমার মায়ের শেষ কাজ করার জন্য তোমাদের কাছে টাকা পয়সা নেই, তো আমি তোমাদের বড় দাদার মতো, তো তোমার মায়ের কাজ হওয়ার আগে আমি এসে আর যতটুকু যা লাগে আমি তোমার দিদার সাথে ফোনে কথা বলে আর যতটুকু যা সাহায্য আমি করতে পারি আমি সাহায্য করব, ঠিক আছে? এই টাকাটা আপাতত তোমরা রাখো, তোমরা দুজনে মায়ের শেষ কাজ করার জন্য সমস্ত কিছু যা যা করতে হয় তোমরা করো, পুরোহিত বলে আসো, আর যা যা করতে হয় সমস্ত কিছু করো, আর যা খরচপাতি লাগে আমি তোমাকে দিয়ে যাব। তোমরা দুই বোন, তোমাদের তো কোনো দাদা নেই, কোনো বোন নেই, কোনো ভাইও নেই, তাই না? তো তোমরা সবসময় মনে রাখবা আমি তোমার দাদার মতো, ঠিক আছে? তোমার যখন যা প্রয়োজন হবে তোমরা আমাকে ফোন করবা, আমি এসে তোমাদেরকে দিয়ে যাব। ভালোভাবে থেকো। তাহলে আজকে আসি।